আল্লাহ রাসূল বলেছে দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে।
আল্লাহ রাসূল মানুষকে ধাবিত করে, কাফের বানিয়ে ফেলে।
তো সুতরাং আমরা বলি, আমরা সবসময় এমফেসাইজ করি যে গরিব থাকো, গরিব থাকো, টাকা পয়সা এত লাভ কি, দুনিয়া দুনিয়া করা দরকার না, আখেরাত করো না।
আমরা বলি, গরিব থাকো, গরিব থাকো, না।
ইসলামের যত বড় বড় ইবাদত আছে, সবচেয়ে বেশি বড় ইবাদতগুলো কিন্তু ধনীর জন্য।
ইবাদত আছে বেশি বড় ইবাদত ধনীর জন্য।
রোজা এই তোমার কোরবানি কার জন্য?
রোজা এই তোমার কোরবানি কার জন্য?
গরিবের জন্য।
গরিবের জন্য।
হজ কার জন্য?
হজ কার জন্য?
গরিবের জন্য।
গরিবের জন্য।
যাকাত কার জন্য?
যাকাত কার জন্য?
গরিবের জন্য। কার জন্য?
গরিবের জন্য। কার জন্য?
ধনীর জন্য।
ধনীর জন্য।
আল্লাহ তাআলা কোরআনে বলছে, আকিমুস সালাত ও আতুজ যাকাত, যাকাত আদায় করতে বলছে, যাকাত প্রদান করতে বলছে, যাকাত খাইতে বলে নাই।
আদায় করতে খাইতে বলে নাই।
আর আমরা ইসলামটাকে বানাই নিয়েছি যে এটা গরিবের ধর্ম।
ইসলামটাকে বানাই গরিবের ধর্ম।
তোমরা জানো, ব্রিটিশরা যখন আমাদের এই উপমহাদেশে আসছিল, তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ, সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসছে।
তোমরা জানো, ব্রিটিশরা যখন আমাদের ছিল, তখন আমরা উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ, সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসে।
আর যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকিরি দেশে পরিণত করে গিয়েছে।
যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকির দেশে পরিণত করে গিয়েছে।
তারা কি করছে? তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে তৈরি করে দিয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শিক্ষা ব্যবস্থা পড়ানো হয় যে ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কেন দেখো।
এমন ভাবে তৈরি করে দিয়েছে অবস্থায় আমাদের হয় ছিঁড়া শুয়ে স্বপ্ন কেন?